শুভ সকাল বন্ধুরা, আমার পরিবারের সকল বন্ধুকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো দেখো, ভাতটাই তো আমি বসিয়ে দিয়েছিলাম, আর সব কিছু দেখেই বুঝতে পারছো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আজকে বাড়ির লোক কাজ করছে, মাঠে খোয়ালি করা হচ্ছে, যার জন্য রাত্রে শ্বশুরমশাই মাছ ধরে রেখেছিল, তা সে মাছগুলো আমি এখন কেটে নেব। আসলে সকালে মাছ পাওয়া যায় না, এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে তো ভাব, যার জন্য রাত্রেই মাছটা পাওয়া যায়। তো দেখো, এই বড় আলুটা দিয়ে আমি মাছটাকে রান্না করব। বড় আলু বোঝো তো, এটা মাটির নিচে হয়। এই আলুগুলো সাত আট কেজি পর্যন্ত হয়, তারও বেশি হয়। আমি সাত আট কেজি পর্যন্তই দেখেছি। তো এখন আমি বড় আলুগুলোকে খুব ভালোভাবে কেটে নেব। আর আমি যতক্ষণ আলুটাকে কাটতে থাকি তোমরা যেন কোথাও যেও না। আর ও সাইডে দেখো, আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, আলুটাকে রান্না করব বলে। আলুগুলো একটু শক্ত শক্ত হয়, কিন্তু ভালো করে রান্না করতে জানলে পুরো গলে যায়। অনেকে রান্না করে একটু শক্ত শক্ত হয়, আমাদের এখানেই আছে অনেকে রান্না করে একটু শক্ত শক্ত, আবার কেউ রান্না করে গলে যায়। আমিও এমনভাবে রান্না করব পুরো আলুটাই গলে যাবে আর খেতেও খুবই সুস্বাদু হবে। আমি কিন্তু আলুটা কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। আর দেখো, এত আঠালো ভাব, বটিতে লালা লালা হয়ে যাচ্ছে, একটু লালা লালা ভাব আছে আলুটা। মাছটা ওদিকে লেগে যাচ্ছে, তো আমি একটু উল্টে দেবো। তো মাছটা নামিয়ে তরকারিটা জিরে পোড়া দিয়ে বসিয়ে দিয়েছি। তো দেখো, আমার তরকারিটা রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো খোয়ালি করা হয়ে যাবে, যার জন্য আমি আর বেশি কিছু রান্না করলাম না। আর একটু মাঠে নামতে হবে, তো এই যে মাছ আর আলুর তরকারিটা আর এই টমেটোর চাটনিটা দিয়েই আমি ভাতটা এখন দিয়ে দেবো। আসলে শরীরটা খুব খারাপ, তো বাদ বাকি আমি আর কিছু রান্না করলাম না।
তো ওদেরকে খাইয়ে দিয়ে নিজেও খেয়ে মাঠে গেছিলাম। সেখান থেকে এসে শাশুড়ি মা দেখে কাঁকড়া নিয়ে এসেছিল কালকে রাত্রিরে। তো কাঁকড়াগুলোকে এখন আমি কেটে নেব। আসলে আমি কাঁকড়া খেতে ইচ্ছা হচ্ছিলো আমার একটু, তা বলেছিলাম, তা মা বলছিল যে দেখি নদীতে গিয়ে, তো নদী থেকে এই কাঁকড়াগুলোকে ধরে নিয়ে আসলো। তো আমি তো যেতে পারলাম না, যার জন্য ভিডিওটা করতে পারলাম না। আমি পরে একদিন তোমাদের আমি আমাদের নদীটা দেখাবো, প্রচুর বড় নদী। যখন থোপাতে কাঁকড়াগুলো ওঠে তখন কত খুশি খুশি লাগে। দেখো কাঁকড়াগুলো কিন্তু ছটফট করছে। আর আমি ওদেরকে ওইটা দিয়ে ওই যে ঠ্যাংগুলো ভাঙার চেষ্টা করছি। আসলে আমার কাঁকড়া কাটতে প্রচুর ভয় লাগে, ওই ঠ্যাংগুলো ভেঙে দিলে আমার আর কোনো অসুবিধা হয় না। তো শাশুড়িমা বাড়ি থাকলে তো ঠ্যাংগুলো ভেঙেই দিত, তো বাড়ি নেই যেহেতু আমাকেই করতে হচ্ছে। দেখো কাঁকড়াগুলো কিন্তু খুব বড় না, খুবই মাঝারি সাইজের। আর তোমরা কারা কারা কাঁকড়া খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখন এগুলোকে আমি কেটে গুছিয়ে নেব। তো দেখো কাঁকড়াগুলোকে কিন্তু আমি কেটে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর তারপরে ওই যে ঠ্যাং ঠ্যাংগুলো আমি সব কিছুই ধুয়ে নিয়ে এসেছি। এখন এইভাবে এইভাবে কাঁকড়াগুলোকে ঘিলুগুলো ছাড়িয়ে নেব, খোলাটা আলাদা করে দেব। আর আগে ভালো করে পরিষ্কার করে না নিয়ে আসলে ঘিলুগুলো বেরিয়ে চলে যাবে। তো আগে ভালো করে পরিষ্কার করে নিয়ে এসে পরে আবারও একটু হালকা জল দিয়ে ধুয়ে নেব কাটার পরে। তো এগুলো আমি রান্না করব। আর ওই যে ছোট ছোট নখগুলো এগুলো কালকের জন্য রেখে দিয়েছি, কচু শাক দিয়ে রান্না করবো। তো সবাই তো সবভাবে রান্না করে, তো আমি আজকে কাঁকড়া কীভাবে রান্না করছি তোমাদেরকে দেখাবো। এখানে আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ বাটা সব একসাথে দিয়ে দিয়েছি। হলুদ, লবণ, কাঁচা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে কড়াইতে একটু জিরে ফোড়ন দিয়ে এগুলোকে ঢেলে দেব। দিয়ে বেশি নাড়াচাড়া না করে হালকা একটু জল দিয়ে ঢেকে দেব। আসল কথা, বেশি নাড়াচাড়া করলে ঘিলুগুলো ঘেটে যাবে। তো আগে একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে আর ঘাটবে না। তো দেখো কিছুক্ষণ পরে কাঁকড়াগুলো কিন্তু কষা কষা হয়ে এসেছে। এখন আমি একটু আলতো হাতে নেড়ে চেড়ে আবারও জল দিয়ে দেব। তো দেখো আমার কাঁকড়া রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। লাস্টে একটু গরম মশলা ছিটিয়ে দিয়েছিলাম। তা সব শেষে খাওয়া দাওয়া করে আরও তো বাদ বাকি সংসারের কাজ থাকে, সেগুলো করে দোকানে চলে আসলাম। মায়ের দোকানে এসে একটু চাটা বসিয়ে দিলাম। তারপরে আমার দোকানে এসে দোকান খুলে বসে পড়লাম। আর দেখো এখনও কিন্তু বাইরে রোদ্দুর আছে, দেখছো তো। আমার ব্লগটা কিন্তু আমি আজকে এখানেই শেষ করব। তো তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটু লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন এসে থাকো। তো বাই, এখন চলি।